দর্শক, এই হচ্ছে হেমনগর জমিদার বাড়ির যে শান বাঁধানো পুকুর ঘাট, আপনারা সেই শান বাঁধানো পুকুর ঘাটকে দেখতে পাচ্ছেন। আসলে যখন জমিদার ছিলেন উনি, যে দালান কোঠা, পুকুরঘাট এবং যে এইখানে যে কাজগুলো পরিচালনা করছে সেটা একটা জমিদারি। যদিও কালক্রমে এই পুকুরঘাটটা আসলে নষ্ট হয়ে গেছে। দেখেন সেই আগেকার যে শান বাঁধানো ছিল সেটা এখন আর নেই, এখন ভাঙ্গা অংশ পড়ে রয়েছে। তবে এই ভাঙ্গা অংশ দেখে আপনারা একটা জিনিস উপলব্ধি করতে পারবেন যে পুকুরঘাটটা আসলে অনেক সুন্দর ছিল, যে জমিদারের পরিবাররা এখানে গোসল করত। তো দর্শক, যতগুলা জমিদার বাড়ি বা রাজবাড়ির এই শান বাঁধানো পুকুর ঘাটগুলো রয়েছে আসলে অনেকটাই সৌন্দর্যমণ্ডিত। এটার এরিয়াটাও বিশাল ছিল। এখন আসলে এই রাজত্ব, জমিদারিত্ব এগুলো চলে যাওয়া বা ওনাদের এইখান থেকে চলে যাওয়ার বিষয়টা এখন জাস্ট মানে স্তূপ পড়ে রয়েছে, যে একটা চিহ্ন পড়ে রয়েছে। কারণ এখানে ওইভাবে প্রত্নতাত্ত্বিক যে দিক থেকে যে রক্ষণাবেক্ষণ সেই জিনিসটা নাই। যদিও এই জমিদার বাড়িটা একটা ডিগ্রি কলেজের অধীনে আছে, তারপরেও অনেকাংশে এই জায়গাটা অনেক ভালো আছে। এখনও কিছু নিদর্শন রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আসলে কতটা সুন্দর ছিল যখন এগুলা ছিল, কিন্তু এখন কালক্রমে এগুলা বিলীন হয়ে গেছে। এই পুকুরঘাটটা জমিদারির একটা যে চিহ্ন সেটা এখন রেখে গেছে, যে এই শান বাঁধানো পুকুরঘাট। দর্শক, আপনারা আমি এতক্ষণ যার যে পুকুরঘাটের কথা বললাম সে পুকুরঘাটটা হচ্ছে হেমনগর জমিদার বাড়ির, হেমনগর জমিদার বাড়ির শান বাঁধানো পুকুরঘাট দেখলেন।